হ্যালো বন্ধুরা, আমি মনি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই হলো আমাদের নেইল এক্সটেনশনের ম্যাডাম, আর আমাদের মানে শেখানো প্রায় 10 দিন 11 দিন হয়ে যাচ্ছে। তো আজকে সবাইকে নিজে নিজের কাজ করতে বলছে যে সবাই নিজে নিজে কাজ করো, কেমন পারছো সেটা দেখবে বসে বসে। তো আমি তো আগের দিন করেছি, সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভিডিও ক্লিপও করা হয়নি। তো আজকে সবাই করছে, যারা যারা করেনি তো আজকে যারা করছে, তো আমি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা আমাদের দরকারও ছিল, তো তার জন্য করছি। তো চলো সবাই করছে, আর আমি যার হাতে করেছি সে আমার হাতে করবে। তো চলো কেমন কি করছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিওটার সাথে থাকো আর পাশে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মানে ঘষাঘষি করছে, নখ ঘষাঘষি। তো নখটা আগে পরিষ্কার করতে হবে। তো এই মানে একে ভালো করে দেখাচ্ছে, বলছে মুখটা একটু ভালো করে দেখা। তো এখানে অনেকে করছে, আরো অর্ধেক আছে ওরা করবে। তো চলো কি বলবো আর, দেখতে থাকো তোমরা কিভাবে কি করছে। আর বেশি কিছু শেয়ার করিনি, এইভাবে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ম্যামটা না নেল আর্ট করতে খুব ভালোবাসে, মানে খুব ভালো, খুব ভালো করতে পারে, ভালোবাসে, সরি ভুল করে ফেলছি কথা, মানে কথা বলতে বলতে না ভুল কথা চলে আসে, কি বলবো, ক্ষমা করে দিও তোমরা। তো এখানে দেখো সবাই নেল মানে একটা করে নখে লাগানো হচ্ছে, যেহেতু অতগুলো নখে সবাই যদি লাগায় তাহলে অনেকগুলো লাগবে, শেষ হয়ে যাবে। তো যেহেতু আমাদের প্র্যাকটিস করার কথা, তাই প্র্যাকটিস শুধু হচ্ছে। তো এখানে সবাই বলছে, ম্যাম বললো যে সবাই তাহলে একটা একটা করে হাতে লাগাও। আর আমাদের স্যার মানে স্যার বলছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এখানে দেখো সবারই নখ লাগানো প্রায় কমপ্লিট, মানে শেষের দিকে এখন সবাই নেল আর্ট করছে, মানে কে কি কালার করবে, কে কি ডিজাইন করবে, তো সেটাই করা হচ্ছে। যে এখানে দেখাচ্ছে ও একটা করেছে। আর এখানে দেখো একজন, এই বান্ধবীটা একজন, মানে এগুলো আমার থেকে ছোট হবে, বোনই বলি, তো এই একজনটা কালার করেছে। আর মানে খুব ভালো সম্পর্ক সবারই, আমরা সবাই খুব মিলেমিশে গল্প আড্ডা, তারপর টিফিন, মানে সবকিছু মিলে একটা মিলেমিশে একটা ভালোই একটা মানে দিন কাটে আমরা এখানে আসলে, খুব সুন্দর একটা মিষ্টি একটা দিন কাটে। তো এই যে মৌমিতার আর্টটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, চলো এখনই দেখতে পাবে তোমরা। তো এরা মৌমিতা এটা এডিটিং করেছিল, তো আমি তার কাছ থেকে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও খুব ভালো নেল আর্ট করতে পেরেছে, তো এটা ওর পিসির মেয়ের হাতে করে দিচ্ছে। আর দুটো ফলস নখ লাগিয়েছে, আর হচ্ছে তিনটেই মানে এমনি ওর আসল নখই ছিল, ওদের বড় বড় নখ রেখেছিল। তো এই যে দেখতে পাচ্ছ, আর হাতটা একটু মানে ফর্সা, তো হাতটা সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা।
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আবার আসবো অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই নেল আর্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলবো, ভালো লাগলে মৌমিতাকে কন্ট্যাক্ট করো, মৌমিতার সঙ্গে। তাহলে tata, bye bye, good night.